জানাচ্ছি। পাঁচলা বিধানসভার বিধায়ক মাননীয় গুলশান মল্লিক মহাশয় উপস্থিত রয়েছেন, ডাক্তার আবু বকর মল্লিক পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি, এবং আমরা সবাই জানি তার অবদান। মল্লিক, মাননীয় ডাক্তার আবু বকর মল্লিক মহাশয়। এই দেখুন, এই দেখুন কি সুন্দর এক ছবিবন্দী হচ্ছে। এই ছবি ভোলার নয়, এই ছবি অনেক দামি ছবি। এই এক কি সুন্দর মুহূর্ত। আসুন, যারা দূরে আছেন এগিয়ে আসুন, দেখুন, উপভোগ করুন। নিজের চোখে বিশ্বাস করতে পারছি না এই বিদ্যালয়ের এই মুহূর্ত উপস্থিত হয়েছে। আহা, ঈশ্বর তোমাকে ধন্যবাদ, আল্লাহ তোমাকে ধন্যবাদ, তুমি আমাদের এই সুন্দর মুহূর্ত উপহার দিলে। আমরা আরো অনেক অনেক।
তো তাকে বলতাম যে তোমাকে ডাক্তার হতে হবে, দেখা হলেই বলতাম তোমাকে ডাক্তার হতে হবে, 100-র মধ্যে র্যাঙ্ক করতে হবে। সে যখন মেডিকেল এন্ট্রেন্স দিল, দেখা গেল যে সে 107 র্যাঙ্ক করেছে এবং ইতিমধ্যে যে 7 লাখে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, তার সঙ্গে এনআরএস মেডিকেল কলেজে পড়ছে। এরকম হাজারো ছেলে মেয়ে খুব চোখের সামনে দেখেছি, যারা স্বপ্ন দেখতে পারত না, যারা স্বপ্ন দেখতে ভয় পেত, তাদেরকে আমরা স্বপ্ন দেখানোর চেষ্টা করেছি। যারা সাহস করে স্বপ্ন দেখেছে, তারা কিন্তু স্বপ্নকে ছুঁতে পেরেছে। তোমরা যারা এখানে শুচ্ছ খিদে পেটে, কষ্ট হচ্ছে, কিন্তু যারা যদি তোমাদের মধ্যে দুজন চারজনের কথাটা শুনে যদি বুঝতে পারো, আজ থেকে যদি স্বপ্ন দেখা শুরু করো, চেষ্টা করলে ইনশাল্লাহ স্বপ্নকে ছুঁতে পারবে। একইভাবে এখানে আমার অনেক বাবা মা আছেন, তাদের উদ্দেশ্যে আমার যেটা বলার যে আপনারা যারা আছেন, অনেকেই যারা বাবা মারা বুঝতে পারেন না যে তাদের কোলে যে সন্তান এসছে সে কে বা আগামী দিনে সে কি হতে চলেছে। আমার জীবনের অভিজ্ঞতা থেকে বুঝেছি, যিনি স্রষ্টা, তিনি মানুষকে তার যে সেরা গিফট দেন, সেটা ধন দৌলত, টাকা পয়সা, জমি জায়গা নয়, একেবারে সেরা গিফট, সবচেয়ে বড় নিয়ামত যেটাকে আমরা বলি, সেটা আমাদের কোলে আসা সন্তানেরা। সেই জন্য আমাদের অনেকেই বাবা মা যারা আমরা বুঝি না যে আমাদের কোলে যে সন্তানেরা আছে তারা কে, তারা কি, আগামী দিনে কি হতে পারে।
এইখান থেকে আগামী দিনে আইএএস আইপিএস তৈরি হবে, তখন তার কাছে গিয়ে, সেই কালেক্টর ম্যাডাম হয়তো এখানেই বসে আছে, তার কাছে গিয়ে আমাকে আর্জি নিয়ে যেতে হবে, কালেক্টর ম্যাডাম এই কাজটা করে দেবেন। এই স্বপ্নটা মা, এই স্বপ্নটা অত্যন্ত জরুরি। তোমার কাছে লক্ষ্য দরকার, লক্ষ্য, আমি ওই জায়গায় পৌঁছবো। হ্যাঁ, আমি ওই ডাক্তারের মতন ওই জায়গায় পৌঁছবো, কিংবা ওই কালেক্টরের মতন ওই জায়গায় পৌঁছবো, এসপির মতন ওই জায়গায় পৌঁছবো, এই লক্ষ্যে এগিয়ে যেতে হবে। তারপর যে লক্ষ্যে এগিয়ে যাবে তাকে ওপরওয়ালা নিশ্চিতভাবে সাহায্য করে। God helps him who helps himself. আপনাকে নিজেকে আগে করতে হবে, তারপর ওপরওয়ালা নিশ্চয়ই তার দয়া বর্ষণ করবে। তাই আপনাদের সবাইকে আজকে এই 100 বছর হয়ে গেল, 150 বছরে আপনারা সবাই থাকবেন, 125 বছরে আপনারা থাকবেন। আমি নিশ্চিতভাবে থাকবো না 25 বছর বাদে, কারণ আমার 67 বছর বয়স। কিন্তু আপনারা এইখানে এই দাঁড়িয়ে এইখানে এসে গর্ব অনুভব করবেন যে ওই তখনও মানুষ তৈরির ফ্যাক্টরি এগিয়ে নিয়ে যাচ্ছে, সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই এলাকাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর এখানে তখন নুরুল সাহেবের মানুষ তারা গর্ব অনুভব করে বলবে যে যাত্রা আমি শুরু করেছিলাম সেই যাত্রা এগিয়ে চলছে। সমাজকে আজকে ভারতবর্ষের টপ, বাংলার সমাজকে ভারতবর্ষের টপ করবে, এটা আশা রেখে আপনাদের সবাইকে আজকের দিনের শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য রাখছি।
দিন বললেও হয়, আজকে ওনার চাকরি জীবনের শেষ দিন। চাকরিতে যখন আমরা ঢুকি তখন আনন্দের সঙ্গে ঢুকি, যখন আমরা চাকরি থেকে চলে যাই আমাদের মনটা খারাপ হয়ে যায়। আপনাকে বলবো, আপনি এই স্কুলকে ভুলবেন না, মাঝে মাঝে আপনি এইখানে আসুন। এই বিদ্যালয়ে যেভাবে পরামর্শ দেন সেইভাবে পরামর্শ আপনি দেবেন। আশা করি আপনার প্রচেষ্টায় এই স্কুল আগামী দিনে আরো উন্নতি করবে। আজকে এই স্কুলের ইতিহাস আছে। এই স্কুল 1984 সালে, 1884 সালে প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল। পঞ্চম এবং ষষ্ঠম শ্রেণী দিয়ে 5-6 দিয়ে আরম্ভ হয়েছিল। তারপরে আজিম সাহেব এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের মাধ্যম সাহায্যে এই বিদ্যালয় আস্তে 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 আজকে বিশাল জায়গায় পৌঁছে গেছে। আজকে 1926 সাল থেকে আজ পর্যন্ত 100 বছর হয়ে গেল এই বিদ্যালয় উচ্চ মাধ্যমিক হয়ে আজকে এইখানে ছাত্রছাত্রীরা প্রায় 4000-এর কাছাকাছি পড়াশোনা করছে। এটা আনন্দের কথা।